বিশ্বনবী সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম বলেছেন, ইত্তাকি দাওয়াতাল মাজলুম ফাইন্নাহু লাইসা বাইনাহু ওয়া বাইনাল্লাহি হিজাব। মাজলুমের বদদুয়া থেকে বাঁচো, কারণ মজলুমের বদদুয়া আর আমার আল্লাহর মধ্যে পর্দা থাকে না। কথা বলেন ঠিক কিনা? অসংখ্য উলামায়ে কেরাম জালেমের কারাগারে বন্দী আছে, রাত্রে তাহাজ্জুদ নামাজে তাদের চোখের পানি ঝরছে। যদি এই সংকট মোকাবেলায় তেইশ সালে দুর্ভিক্ষের জন্য যদি সম্ভব হয় এই আলেমদেরকে মুক্ত করে দিন। কথা বলেন ঠিক কিনা? নিঃসন্দেহে এই দেশে দুর্ভিক্ষ হবে না। দ্বিতীয় নাম্বার, এই বাংলার মাটিতে যত কোরআন হাদিস বিরোধী আইন পাশ হয়েছে সমস্ত আইনকে বাতিল করতে হবে। কথা বলেন ঠিক কিনা? আজকে এই ঐতিহাসিক ময়দান থেকে ঘোষণা দিতে চাই, বাংলাদেশের যারা নীতি নির্ধারক, অভিভাবক, তাদের উদ্দেশ্যে বলছি, মাননীয় প্রধানমন্ত্রী বলেছেন দুই হাজার তেইশ সাল দুর্ভিক্ষের বছর। কথা বলেন ঠিক কিনা? আজকে আমি এই ঐতিহাসিক ময়দান থেকে বলছি, এই বাংলাদেশে দুর্ভিক্ষ হবে না, অভাব হবে না, বিদেশি আগ্রাসন হবে না, কিন্তু শর্ত আছে, বাংলাদেশে যত মজলুম আলেম আছে তাদেরকে মুক্ত করে দিতে হবে। কথা বলেন ঠিক কিনা? কষ্ট পাচ্ছেন তো? নরম ওয়াজ। কি ওয়াজ? আজকে ওয়াজের শিরোনাম নরম ওয়াজ। সম্মানিত ভাইয়েরা আমার, বাবাজিরা আমার, তেলাওয়াত করেছি সূরা লাহাব। কোন সূরা? সূরা লাহাব। আবু লাহাব ছিল বিশ্বনবীর চাচা। কার চাচা? বিশ্বনবীর চাচা। এর আরেকটা নাম ছিল আব্দুল উজ্জা। কি নাম? আব্দুল উজ্জা। কিন্তু আব্দুল উজ্জা একটা মূর্তির নাম ছিল, যার কারণে মূর্তির নাম আল্লাহ কোরআনের ভিতর না দিয়ে আল্লাহ দিয়েছেন সূরা লাহাব। আবু লাহাবের উপনাম ছিল লাহাব। আজকে দেখবেন তাদের চেহারা ভালো হয়, রাঙ্গা টুকটুকে হয়। আমার অনেক বাবাজিরা মায়েরা বলে আমার রাঙ্গা ভাই, বলে কি বলে না? তাহলে লাহাব শব্দের অর্থ হলো আগুনের স্ফুলিঙ্গ। কি? আগুন যখন জ্বালিয়ে দিই তখন একটা শাখা উপর দিকে বের হয় কি হয় না? আরো জোরে বলেন, হয়। ওই আগুনের সাথে জাহান্নামের আগুনের সাথে মিল আছে। আবু লাহাবের চেহারা ছিল ওরকম টকটকে চেহারা। কি চেহারা ছিল? টকটকে চেহারা। টাকলা মুরাদের চেহারা দেখেছেন কেমন?
টকটকে চেহারা, এরকম টকটকে চেহারা আল্লাহ তাকে দান করেছিল। বিশ্বনবী সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম পৃথিবীতে আসার পর সবচেয়ে বেশি খুশি হয়েছিলেন যিনি, এই আবু লাহাব। তিনি আবু লাহাবের বিরুদ্ধে কিন্তু কোরআনের আই আবু জাহেলের বিরুদ্ধে কোরআনের কোনো আয়াত নাজিল হয় না। উতবা, সাইবা কারুর বিরুদ্ধে, ওয়ালিদ ইবনে মুগীরা কারুর বিরুদ্ধে কোরআনের আয়াত নাজিল হয় নাই, কিন্তু এই আবু লাহাবের বিরুদ্ধে ডাইরেক্ট একটা কোরআনের সূরাই আল্লাহ নাজিল করেছেন। কিসের জন্য শুনতে চান? সম্মানিত ভাইয়েরা আমার, বাবাজিরা আমার, বিশ্বনবী মুহাম্মদুর রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের উপর আল্লাহ যখন কোরআনের আয়াত নাজিল করে দিলেন, ওয়া আনযির আশীরাতাকাল আকরাবিন, চিৎকার দিয়ে বলি আল্লাহু আকবার। হে নবী, আপনার নিকটতম আত্মীয়দেরকে আপনি জাহান্নামের ভয় প্রদর্শন করুন। বিশ্বনবী সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম সাফা পর্বতের পরে গিয়ে ডাক দিলেন, কুরাইশ বংশের গোত্রের নাম ধরে ধরে সমস্ত গোত্রের মানুষদেরকে ডাকলেন। সাফা পর্বতের পাদদেশে চলে আসলেন। এবার সকলকে উদ্দেশ্য করে বলছেন, ও মক্কার কুরাইশ বংশের লোকেরা, মক্কার মানুষেরা শুনে রাখো, আমি যদি বলি এই পাহাড়ের নিচে একদল শত্রু অপেক্ষা করছে, আর তোমরা যদি সেইখানে যাও তোমাদেরকে তারা আক্রমণ করবে, আমার এই কথা কি তোমরা বিশ্বাস করবে? সকলে এক বাক্যে উত্তর দিলে দিয়ে দিলেন, মোহাম্মদ, তোমাকে আমরা নাম দিয়েছি আল আমিন, আস-সাদিক, সত্যবাদী কিবাদী? তুমি হলে সত্যবাদী, আমরা এক বাক্যে এই নামটা দিয়েছি, তুমি যেটা বলবা সেইটাই হলো সত্য কথা। বিশ্বনবী সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম বলছেন লা ইলাহা ইল্লাল্লাহ, তাহলে তোমরা মেনে নাও আল্লাহ এক। মক্কার গোত্রের সমস্ত গোত্রের মানুষের মাথাগুলো নিচু হয়ে গেল, একজন মানুষ মাথা নিচু করলেন না, মাথা উঁচু করে দিলেন। একটু চিৎকার দিয়ে বলেন তো তিনি কে? আরো জোরে বলেন তিনি কে? তিনি হলো এই আবু লাহাব। আবু লাহাব ডাক দিয়ে বললেন, তাব্বালাকা আলি হাযা লিজামাতানা, মুহাম্মদ তুমি কি এই কথাগুলা বলার জন্য এখানে এসেছো? আল্লাহর কথা, কোরআনের কথা, ইসলামের কথা বলা ছাড়া কি তোমার আর কোনো কাজ নাই? আজকে আমাদের সমাজে এমন মানুষ ধরে বলেন আছে না নাই? এরা এদের কাছে কোরআনের মাহফিল ভালো লাগে না, ইসলাম ভালো লাগে না, এদের কাছে ভালো লাগে যাত্রা গান, নাচ, থিয়েটার আর পুতুল নাচের মর্যাদা মাহফিলের থেকে বেশি। কথা বলেন ঠিক কিনা?
আজকে আল্লাহর জমিনে আল্লাহর কথা বলতে গেলে পারমিশন লাগে, কিন্তু এই গান বাজনা পুতুল নাচ করার জন্য পারমিশন লাগে না। আমরা আবার দাবি করি আমরা নব্বই থেকে পঁচানব্বই পার্সেন্ট লোক আমরা মুসলমান। আমরা যদি নব্বই থেকে পঁচানব্বই পার্সেন্ট লোক মুসলমান হয়ে থাকি, তাহলে আমাদের ইসলাম কোথায়? কথা বলেন ঠিক কিনা? আওয়াজ কমে গেছে, তাহলে দুই হাত উঁচু করে সিগন্যাল দিবেন, আমি ছেড়ে দেব। পারবেন তো ইনশাল্লাহ? আজকে আমাদের সব আছে, ইসলাম নামে আছে, কিন্তু কামে কামে আছে না। এক শ্বশুর বাজার থেকে এক কেজি গরুর গোশ এনেছে। কয় কেজি? এক কেজি। আনার পর রান্না করেছে, পুত্রবধূ রান্না করে এইবার ঘরে রেখে দিয়েছে। এইবার শ্বশুরে এসে খাওয়ার সময় আর গোশ নেই। এখন বলছে যে বৌমা গোশ গেল কোথায়? এখন বলছে যে শ্বশুর আব্বা এই বিড়ালে খেয়ে ফেলেছে। কিসে? বিড়ালে। বলছে বৌমা তাহলে পালা পোড়েনটা নিয়ে আসো। এইবার পালা পোড়েন এনেছে, মাপ দেওয়ার পরে এই বিড়াল হয়েছে এক কেজি। কয় কেজি? আরো জোরে বলেন কয় কেজি? বিড়াল হয়েছে এক কেজি। এখন ডাক দিয়ে বলছে বৌমা এই যদি বিড়াল হয় তাহলে গোশ গেল কোথায়? আর এই যদি সেই গোশ হয় তাহলে বিড়াল গেল কোথায়? আজকে এটাই বোঝানোর উদ্দেশ্য। এইটা যদি নব্বই থেকে পঁচানব্বই পার্সেন্ট লোক মুসলমান হয়ে থাকে তাহলে সেই ইসলামের আইন কোথায়? কথা বলেন ঠিক কিনা? সম্মানিত ভাইয়েরা আমার, বাবাজিরা আমার, তাহলে সর্বপ্রথম কোরআনের বিরোধিতা করেছিলেন যিনি, বাধা দিয়েছিলেন যিনি, আবু লাহাব। তিনি এখন বলেন তো এই আবু লাহাবের বংশধর আজও জোরে বলেন পৃথিবীতে আছে না নাই? আরো জোরে বলেন আছে না নাই? আজও পৃথিবীতে যারা ডাইরেক্ট ইনডাইরেক্ট ভাবে কোরআনের মাহফিল বন্ধ করে দিবে, একশত চুয়াল্লিশ ধারা জারি করে মাহফিল বন্ধ করবে, নিঃসন্দেহে এদের গায়ের ভিতর কার রক্ত প্রবাহমান? আরো জোরে বলেন কার? আবু লাহাবের রক্ত প্রবাহমান। আমি একটা ঘটনা বলে থাকি, একজন ধনী ব্যক্তি অসুস্থ হয়েছে, এখন এর রক্তের প্রয়োজন। কিসের প্রয়োজন? রক্তের প্রয়োজন। ও নেগেটিভ রক্ত দেখবেন সচরাচর পাওয়া যায় না। এখন ওই কৃপণ ব্যক্তির সাথে, এখন ওই ধনী ব্যক্তির সাথে একজনের রক্ত মিলে গিয়েছে, তিনি হলেন কৃপণ। এখন বলছে রক্ত দিতে হবে দুই ব্যাগ। এখন বলছে আমি নিজে ঠিক মতোই খাই না, আর তো কোথার রক্ত, এটা সম্ভব না। আর একজন কানে কানে বলছে রক্ত দিয়ে দাও, দেখবা তোমার বড় অঙ্কের একটা টাকা দেব। এইবার দিয়ে দিয়েছে দুই লাখ টাকার চেক মেরে দিছে। এইবার বলতিছে যে আমার এই হাত নাও, আমি আরো এক ব্যাগ দেব। কি বলছে? আমি এবার আরো এক ব্যাগ দেব। এখন বলছে এখন আর লাগবে না, আবার যদি লাগে তাহলে তোমার কাছে যাব, তো আবার নেব। কয়েক মাস পরে আবার লাগবে। এইবারও সংবাদ শোনার সাথেও কি আর দেরি করে? হ্যাঁ, এইবার দিয়েছে তিন ব্যাগ। তিন ব্যাগ দেওয়ার পর দুই টাকার ছিঁড়া নোট এবার দিছে ছয় খান। কয়খান? ছয় খান দিছে। এখন সঙ্গে সঙ্গে টাকা ফেলে দিয়েছে। যে আগের বার দিয়েছে দুই লাখ, আর এইবার এইবার দিয়েছে বারো টাকা, দুই টাকার নোট ছয় খান, তার তিন খান ছিঁড়া। হ্যাঁ, এখন বলছে যে টাকা ফেলে দিস না, দোষ আমার না, দোষ হলো তোর রক্তের। জোরে বলেন কিসের? দোষ হলো রক্তের। আমি হলাম ধনী ব্যক্তি, আমার মনটাও ধনী, কিন্তু তোর গায়ের রক্ত যেদিন আমার শরীরে প্রবেশ করেছে সেই দিন থেকে আমিও হয়েছি কৃপণ। তোর এই দুই টাকার নোট ছয় কান দিতে যাই এই আমার কলিজা ছিঁড়ে গেছে। এখন আজকে কোরআনে যারা বাধা দেয়, নিঃসন্দেহে দোষ এদের নয়, দোষ হলো এদের রক্তের। কথা বলেন ঠিক কিনা?